আসসালামু আলাইকুম, আমি সুলতান নর্থ ম্যাসেডোনিয়া থেকে বলতেছি। আমি 19 তারিখ রাত 12টায় নর্থ ম্যাসেডোনিয়া আসি এবং আমার কাজ জয়েন হয় 20 তারিখ থেকেই। আমি আল্লাহর রহমতে কাজ পেয়ে যাই। তো এইখানে আসেন, সমস্যা নেই। এখানে কিছু আপডেট বলি। আপনারা যারা এই দেশে আসবেন তারা সবাই যে যে স্কিল পারেন সেই বিষয়ে এই দেশে আসেন, না হলে আপনাদের অনেক বড় বিপদ হতে পারে। আমাদের সাথে যা ঘটছে তা আজকের এই ভিডিওতে বর্ণনা করব, আপনারা ভিডিও দেখতে থাকেন। তো আমাদের সাথে যা ঘটছে, 20 তারিখে আল্লাহর রহমতে কাজে জয়েন করি। কোম্পানি অনেক ভালো, মোটামুটি আমরা 8 জন আসছি। কোম্পানি আমাদের 8 জন দিয়েই তার নিজের কোম্পানি চালানো শুরু করে। এটা আমরা দেশে থাকতে যা ভাবতাম যে কোম্পানি অনেক বড় সড়ো হবে, অনেক লোক কাজ করবে, আসলে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। এই দেশে আসার পর সম্পূর্ণ ধারণাটাই পাল্টিয়ে যায়। তখন এই দেশে আসি, আসার পর আমরাই আমাদের বস, আমরাই তাদের প্রথম 8 জন ক্লায়েন্ট। তিনি নতুন বিজনেস শুরু করে। তো এই দেশে আসার পর আমি অতটাও মানে ওইরকম বুঝতেইছি না, সম্পূর্ণ ভিন্ন। এই দেশের এক কালচার, হাঁটা চলাফেরা, পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। আমরা তাদের সাথে মিশতেই পারতেছি না। তো বস অনেক ভালো, তিনি আমাদের তার নিজের পরিবারের মতো ভাবে। এখানে সমস্যাটা হচ্ছে, যখন আমরা কাজ করলাম, প্রথম দিন কাজ করলাম হলো টাইসের, আমাদের টাইসের কথা বলে আনে, অথচ আমরা নিজেও জানি না যে আমরা টাইসের স্কিল ওয়ার্কার। কিন্তু দালাল আমাদের বলছে যে আমরা জেনারেল ওয়ার্কার, আমরা ওইখানে যাইয়া যে কোনো কাজ আমাদের বস একটা দিয়ে দিবে। তো আমরা আসছি ওইভাবেই, সমস্যা নেই। এখন আইসা দেখি আমাদের প্রথম দিন আমাদের করালো টাইসের কাজ, কই তোরা টাইসের কাজ করবি, রঙের কাজ করবি। তো আল্লাহর রহমতে প্রথমে রঙের কাজ করাই দিছে, একদিন টাইসের কাজ করছি, পরে ফার্স্ট ডে তো পরে পুলিশ স্টেশনে নিয়ে গেল আমাদের। পরে ওইখানে আমরা আমাদের কি ফর্ম ফিল আপ করলাম, একটা ফর্ম দিছে, ওইটা ফিল আপ করার পর ওইখানে জমা দিলাম টিআরসির জন্য। তো ওই দিন কাজ স্টপ। পরের দিন আমরা আমাদের লয়ারের যে হসপিটাল, আমাদের লয়ার আবার হসপিটাল আছে, ওই হসপিটালে আমরা আবার রং করতে যাইতেছি। আমাদের লয়ারের যে হসপিটাল, ওই হসপিটালে আমাদের রং করার জন্য নিয়ে গেছে। তো আল্লাহর রহমতে ওই রং কমপ্লিট। বস বললো গুড গুড, সমস্যা নেই, ভালো হয়েছে। তো টাইলসের কাজ আমরা তো পারি না, টাইলসের কাজ আল্লাহর রহমতে করা শুরু করলাম, করছি। বস বলে যে ভালো হইতেছে, কর কর, সমস্যা নেই। পরে ওনার আরেক বন্ধু আইসা আমাদের কাজ দেখা বলে খুব ভেরি ব্যাড, খুবই খারাপ, কাজ ভালো হচ্ছে না। তো এখন হইলো কোম্পানি যে বস, আমাদের বস লয়ারকে বললো যে তোর লোকই কাজ পারে না। তখন কি করা যায়, লয়ার আবার ফোন দিছে বাংলাদেশের এজেন্সিকে, ফোন দেওয়া বললে কয় কাজ না পারলে দেশে পাঠিয়ে দেয়। সবাই একটা বিব্রতকর অবস্থায় চিন্তায় পড়ে গেলাম। পরে বস বলল, বসটা আমরা বললাম যে দেখ আমরা বাংলাদেশ থেকে আসছি, অনেক গরিব, আমরা বাড়ি ঘর সব বেচে এই দেশে আসছি তোর দেশে কাজ করার জন্য, আমাদের পরিবার আমাদের উপর নির্ভরশীল। তো বস সেটা বুঝতে পারলো, কয় don't worry, সমস্যা নেই, তোরা থাক, তোদের একটা ব্যবস্থা করে দেই। তো আল্লাহর রহমতে বস একদিন রাতে ডাক দিল, কয় তোরা কি কাজ পারস, কি কি কাজ পারস বল, আমি তোদের ওই কাজের ব্যবস্থা করে দেই। এক একজন এক এক কাজের কথা বললো, তো শুরু করলাম। এক একজনকে দিছে, দুইজনকে দিছে ফ্যাক্টরি, পাশে একটা কাঠের ফ্যাক্টরি তার বন্ধুর আছে, ওই কাঠের ফ্যাক্টরিতে দিয়ে দিছে। এবং আমাদের চারজনকে দিছে হলো গাড়ি কার ওয়াশ। আমরা ওই কার ওয়াশে কাজ করা শুরু করলাম। তো কি করা যাবো, কাজ পারি না, কি করব, বাংলাদেশে ঘুরা বইয়া খাইছি। তো আসলে আমাদের উচিত সবারই যে বাংলাদেশ থেকে একটা স্কিল শিখে ওই স্কিলের উপর বিদেশ আসা, অযথা এসে এরকম বিপদে পড়া ঠিক না। দেখুন আমাদের অনেক টাকা খরচ হয়েছে, এই দেশে থেকে যদি আমাদের ডিপোর্ট করে দেয় তাহলে আমাদের কত বড় বিপদ হতে পারে, সবাই আতঙ্কে পড়ে গেছিলাম। তো আল্লাহর রহমতে এ পর্যন্ত এখন ভালো আছি। পরের দিন বস পুলিশ স্টেশন হেডকোয়ার্টারে নিয়ে গেল, নিয়ে যেয়ে টিআরসির জন্য ফিঙ্গার দিল। ফিঙ্গার টিঙ্গার দেওয়ার কমপ্লিট, বললো যে 10 দিন পর টিআরসি পাবে। যাই হোক, আল্লাহর রহমতে এই পর্যন্ত ভালো আছি। এখানে অনেক কাজ পারবেন যদি টিআরসি হয়ে যায়। আমাদের ধারণা এই যে আঙ্গুর বাগান আছে, আপেল আছে, তো এইগুলার মধ্যে কাজ করবো। বস বললো সমস্যা নাই, don't worry, তোরা সে শীতের দিনে এই কাজগুলা করবি। তো আল্লাহর রহমতে এই কাজগুলা করবো। আমরা আসলে স্কিল না, আপনার এই দেশে স্কিল হয়ে আসার চেষ্টা করবেন। এই দেশটা সম্পূর্ণ ভিন্ন, এখানে না পাইবেন বাঙালি, না পাইবেন কিছু, আপনি কার সাথে কিচ্ছু শেয়ার করতে পারবেন না। যদি আমরা তাও মোটামুটি ইংলিশ পারি, যারা একদম ইংলিশ পারে না ওদের যে কি বিপদ হবে আল্লাহ ভালো জানে। ইংলিশ শেখার চেষ্টা করবেন, কাজ শেখার চেষ্টা করবেন, তারপরে এই দেশে আসেন, আপনাদের জন্য welcome. তাছাড়া এই দেশে আসা আমি মনে করি অযথা ব্যর্থ, হতাশায় ভুগবেন, লাভ নেই। আপনি গেম মারবেন, এত টাকা দিয়ে যে আসছেন এই দেশ থেকে যায় গেম মারবেন, যদি মাঝখানে বিপদে পড়ে যান, আর এই গেম মারবেন যে আপনার পরেও যারা বাংলাদেশের লোক আছে আসবে, ওরা কত বিপদে পড়ে যাবে, ওরা টাকা পয়সা দিয়ে এজেন্সির কাছে জমা দিয়ে রাখছে। তো চেষ্টা করবেন থেকে যাওয়ার জন্য। এখানে আল্লাহর রহমতে ভালো বেতন, বস আমাদের খাইতে দিতেছে, সিম কার্ড কিনে দিতেছে, এবং আলাদা অন্য অন্য যার যার সুখটানের অভ্যাস আছে ওদেরকে ওই জিনিসটাও দিয়ে দেয়। তো সবই দিতেছে, আর কত কি চান, এর স্যার কি দিব।
আল্লাহর রহমতে ভালো আছে। আপনারা কাজ শিখে আসার চেষ্টা করবেন। এমনি মোটামুটি পরিবেশ অনেক ভালো, সুন্দর পরিবেশ। একা একা ঘুরতে আসলাম, পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর পাহাড়। আল্লাহর রহমতে আল্লাহর সৃষ্টি যে কত ভালো, কত নিয়ামত, আমরা এই দেশে আসা বুঝতে পারছি যে অপূর্ব দৃশ্য, মনটাই ভরে যায়। মন বললেই তো হবে না, টাকার দরকার আছে সবার। তো কাজ শিখে আসবেন, টাকা ইনকামের জন্য এই দেশে আসতেছেন, আসেন, সমস্যা নেই। আমি বেটার মনে করি কাজ শিখে আসেন, যে যেভাবে যে কাজ পারেন ওই কাজের উপরে আসেন। অযথা আইসা এই দেশে লাভ নাই। এদেশে আইসা পরে একটা বিপদে পড়ে যাবেন, আপনাকে ডিভোট করে দিলে আপনার পরিবার কতটা হতাশগ্রস্ত হবে এবং আপনি যে কতটা হতাশ হবেন তা বলার বাহিরে। তো আমাদের সাথে এই পর্যন্ত এই ঘটনাই ঘটছে এবং macedonia বিভিন্ন আপডেট পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আল্লাহ হাফেজ।